আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি জান্নাতের সুসংবাদ পেতে চান? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ওনার চতুর্পাশে বসা ছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাও আমাদের সাথে ওই মজলিসে উপস্থিত ছিলেন। এরই মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝখান হতে উঠে কোনো একদিকে চলে গেলেন। তারপর তার ফিরে আসতে অনেক দেরি হচ্ছিল বলে আমরা শঙ্কিত হয়ে পড়লাম যে একাকী আমাদেরকে ছেড়ে গিয়ে তিনি কোনো দুর্ঘটনায় পড়লেন কি না। এ চিন্তায় আমরা অস্থির হয়ে গেলাম এবং সবাই ওনার খোঁজে বেরিয়ে পড়লাম। সবার আগে আমি অস্থির হয়ে ওনার সন্ধানে বেরিয়ে পড়লাম। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আনসারদের বনু নজ্জার গোত্রের এক বাগানে এসে পৌঁছলাম। বাগানটি চার দেয়াল দ্বারা বেষ্টিত ছিল। আমি সেখানে এসে চারদিক ঘুরতে লাগলাম যে ভিতরে যাওয়ার কোনো রাস্তা পাই কি না, কিন্তু কোনো রাস্তা খুঁজে পেলাম না। হঠাৎ দেখলাম যে ছোট একটি নালা, যা বাহিরের একটি কুয়া থেকে বাগানের ভিতর প্রবাহিত হচ্ছে। আমি নিজেকে সংকুচিত করে এই সরু নালা দিয়ে বাগানের ভিতর পৌঁছে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা? আমি উত্তর দিলাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি জানতে চাইলেন, কিভাবে এখানে আসা হলো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মাঝে ছিলেন, হঠাৎ উঠে আসলেন। তারপর যখন দেখলাম আপনার ফিরতে দেরি হচ্ছে, তখন আমাদের আশঙ্কা হলো যে আমাদের থেকে পৃথক হয়ে একাকী আপনি কোনো অসুবিধার সম্মুখীন হলেন কিনা। এই আশঙ্কায় আমরা সবাই ঘাবড়ে গিয়ে বেরিয়ে পড়লাম। শেষ পর্যন্ত আমি এ বাগানে এসে পৌঁছালাম আর শিয়ালের মতো শরীর কুঁচকে এই সরু পথেই কোনো রকম ঢুকে পড়লাম। অন্যান্য লোকেরাও আমার পেছনে রয়েছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাদুকাদ্বয় আমার হাতে দিয়ে বললেন, আমার এই জুতা দুটি নিয়ে যাও এবং এ বাগান থেকে বের হবার পর এমন যে ব্যক্তির সাথে তোমার সাক্ষাৎ হয়, যে আন্তরিক বিশ্বাস নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেয়, তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দাও। আমি সেখান থেকে বের হয়ে সামনে রওনা দিলাম। সর্বপ্রথম যার সাথে আমার সাক্ষাৎ হলো তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার হাতে পাদুকাদ্বয়ের রহস্য কি? আমি উত্তর দিলাম, এ দুটি হচ্ছে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক। আমাকে তিনি এগুলো দিয়ে পাঠিয়েছেন যে এমন যার সাথে আমার সাক্ষাৎ হবে, যে যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করে, আমি যেন তাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথাগুলো শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমার বুকে হাত দ্বারা এমন জোরে আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম। তারপর তিনি বললেন যে পিছনের দিকে ফিরে যাও। আমি কাঁদতে কাঁদতে হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে আসলাম আর ওমর রাদিয়াল্লাহু আমার পেছন পেছন এসে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই অবস্থায় দেখে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার কি হয়েছে?
আমি বললাম, ওমর রাদিয়াল্লাহু এর সাথে আমার সাক্ষাৎ হলো। আপনি আমাকে যে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়েছিলেন আমি তাকে সেই সুসংবাদ শোনালাম। তখন তিনি আমার বুকের উপর এমন আঘাত করলেন যে আমি চিত হয়ে পড়ে গেলাম। আর তিনি আমাকে এও বললেন যে পিছনে ফিরে যাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওমর রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে বললেন যে, ওমর, তুমি কেন করলে এমনটি? হযরত ওমর রাদিয়াল্লাহু নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার জন্য উৎসর্গকৃত হোক। আপনি কি আবু হুরায়রাকে আপনার পাদুকাদ্বয় দিয়ে এজন্য পাঠিয়েছিলেন যে সে এমন যার সাথেই সাক্ষাৎ করবে যে আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করে তাকেই যেন জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেয়? হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি তাকে একথা বলে পাঠিয়েছি। ওমর রাদিয়াল্লাহু বললেন, দয়া করে আপনি এরূপ করবেন না, কেননা আমার আশঙ্কা হয় যে মানুষ একথা শুনে এর উপরই ভরসা করে বসে থাকবে এবং আমল ও ইবাদত থেকে উদাসীন হয়ে যাবে। তাই তাদেরকে এভাবে আরও আমল করে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা, তাদেরকে আমল করার জন্য ছেড়ে দাও। আল্লাহ পাক আমাদের মৃত্যুর সময় জবানে এই কালেমা নিয়ে মরার তৌফিক দেন, আমিন।